আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজ আপনাদের দেখাবো গ্রামীণ পরিবেশ কেমন হয়। আমরা গ্রামীণ পরিবেশের উদ্দেশ্যে যাচ্ছি। সবাই দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমরা ওই হিসাবে যাত্রা শুরু করেছি যে আপনাদের গ্রামীণ পরিবেশ কেমন সেটা আর কি দেখানোর জন্য। আমার কাছে এই পরিবেশটা এত সুন্দর লাগে সেটা ধারণার বাইরে। রাস্তাঘাট দুপাশের, এটা বাংলাদেশের পরিবেশ। আপনারা অবশ্য অবগত আছেন, আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া, বাংলাদেশ থেকে আর কি কিছুদিন আগে ঘুরে আসা হয়েছিল, ওখান থেকে ভিডিওটা করছিলাম। দুপাশে রাস্তা দেখেন কত সুন্দর, সেটা বলার বাইরে। কারণ বিশেষ করে আমার ভালো লাগে বেশি গাছগাছালি, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমার ছুটে চলা, দেশ দেশান্তর থেকে ছুটে চলা, যাতে আপনাদের সুন্দর কিছু দেখাইতে পারি। এবং আপনারা আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। বিগত অনেক দিন আগে আমার ইচ্ছা ছিল যে আপনাদের এই গ্রামীণ পরিবেশের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, অবশ্য সময়ের কারণে দিতে পারি না। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই গ্রামীণ পরিবেশে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছালি, গ্রামের মেঠোপথ, সেটা কার না ভালো লাগে বলেন। দুপাশে ধান ক্ষেতগুলো কত সুন্দর অবশ্য দেখতে পাচ্ছেন। খেজুর গাছ, শিমুল গাছ, এটা আমাদের গ্রামীণ ঐতিহ্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে আমার সাথেই থাকবেন। অবশ্য ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করতেছি যে গ্রামের পরিবেশটা কত সুন্দর। বিশেষ করে রাস্তার দুপাশে ধান ক্ষেত দেখেন, দুপাশে ধান ক্ষেত, মেঠো পথ, সেটা কার না ভালো লাগে বলেন। আর আমাদের সাথে আছে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের এক ছোট ভাই, সে অবশ্য দিক নির্দেশনা দিচ্ছে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিও আসলে আপনাদের সাথেই থাকবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।